Hello guys, welcome back to English with Morshed. তোমরা যারা আমার এই ক্লাসগুলো দেখো, তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে তোমাদের সামনে এমন কিছু ওয়ার্ড নিয়ে হাজির হয়েছি যে ওয়ার্ডগুলো আমরা সচরাচরভাবে প্রতিনিয়ত ইউজ করে থাকি, কিন্তু ব্যবহারের ক্ষেত্রে আমরা সেগুলো ভুল করি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি education, envelope, edit, ever, examination etcetera. আজকে আমরা এমন কতগুলা স্ট্রাকচার শিখব যে স্ট্রাকচারের মাধ্যমে আমরা আজকে জানবো ইংরেজিতে অ্যালফাবেট বর্ণ ই কখন এ হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ ইকে কখন এ হিসেবে আমরা ব্যবহার করতে পারি সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি আজকে যে স্ট্রাকচার নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এমন, কোনো একটা ওয়ার্ডের মধ্যে যদি Vowel ই থাকে, তারপর consonant থাকে, তারপর আবার Vowel থাকে, সেক্ষেত্রে আমরা ইকে এ হিসেবে ব্যবহার করব। এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি E X A M I N A T I U N, examination. খেয়াল করেন ই দিয়ে শুরু, কিন্তু আমরা ইকে বলছি এ, ই দিয়ে শুরু কিন্তু আমরা ইকে বলছি এ, তাহলে আমরা বলছি এক্সামিনেশন। একইভাবে আরেকটা এক্সাম্পল দিলে হয় E D U C A T I U N, education. Education. খেয়াল করেন এখানে এডুকেশন বলছি না, এখানে বলছি এডুকেশন। একইভাবে আরেকটা এক্সাম্পল দিলে হয় E D I T, edit, edit, not edit. আমি যে সেকেন্ড রুল নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এমন, কোনো একটা ওয়ার্ডের মধ্যে যদি Vowel ই থাকে, তারপর ডাবল এফ থাকে, তাহলে ই এর উচ্চারণ এ হিসেবে ব্যবহার হবে। যেমন E double F U R T, effort. Third যে রুল নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে এমন, কোনো একটা ওয়ার্ডের মধ্যে যদি Vowel ই থাকে, তারপর এম অথবা এন থাকে, সেক্ষেত্রে আমরা ই এর স্থলে এ হিসেবে ব্যবহার করব। যেমন E M P T Y, empty, E M P T Y, empty. আরেকটা এক্সাম্পল দিতে পারি E N T E R, enter, not inter, হবে এন্টার। তোমরা নিশ্চয়ই আমার এই ক্লাসটা বুঝতে পেরেছো। তোমরা পরবর্তী ক্লাস দেখবা সে প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।